আপনি জানেন কি মধ্যপ্রাচ্যের দুই শক্তিধর দেশ ইরান ও ইসরায়েল, তাদের সামরিক শক্তিতে রয়েছে কিছু চমকপ্রদ পার্থক্য। এক, সেনা সংখ্যা। ইরানের সক্রিয় সৈন্য পাঁচ লাখ আর ইসরায়েলের মাত্র এক দশমিক সাত লাখ। কিন্তু ইসরায়েলের রিজার্ভ বাহিনী ছয় লাখেরও বেশি, যে কোনো সময় প্রস্তুত। দুই, প্রতিরক্ষা বাজেট। ইসরায়েল ব্যয় করে প্রায় চব্বিশ বিলিয়ন মার্কিন ডলার, যেখানে ইরান ব্যয় করে দশ বিলিয়ন মার্কিন ডলার। তবে ইরান অনেক কিছু নিজেই তৈরি করে। তিন, বিমান ও ডিফেন্স সিস্টেম। ইসরায়েলের রয়েছে আধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান আর আয়রন ডোম। ইরানের কিছু পুরনো বিমান আর দেশীয় কিছু ড্রোন ও প্রতিরক্ষা ব্যবস্থা। চার, ড্রোন ও সাইবার সক্ষমতা। ইরানের ড্রোন এখন বিশ্বজুড়ে আলোচিত, আর ইসরায়েলের সাইবার ও এআই প্রযুক্তি বিশ্বের সেরা। পারমাণবিক ক্ষমতা। ইরান বলছে তারা গবেষণা করছে শান্তিপূর্ণ উদ্দেশ্যে। ইসরায়েল সরাসরি কিছু না বললেও ইসরায়েলের স্টকপাইল পত্রিকার হিসাবে দেশটির হাতে আনুমানিক আশি থেকে চারশোটি গোপন পরমাণু অস্ত্র রয়েছে। তাছাড়াও ইসরায়েলের পেছনে বড় শক্তি হিসাবে কাজ করে আমেরিকা ও ইউরোপের দেশগুলো। এটাই ছিল ইরান ও ইসরায়েলের সামরিক শক্তির পাঁচটি তুলনামূলক তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।